মহিলা সিলিন্ডার পাক করার লাগে সিলিন্ডার চালু করছে দোকানের ভিতরে। মানে দোকানের মধ্যে অনেক প্লাস্টিকের মাল, প্লাবনের খেলনা খেলনা ছিল। খেলনা তখন ওই মহিলা যখন সিলিন্ডারে যখন আগুন লাগে পড়ছে তখন বুঝতে পারে না, পাইপের গোড়া যখন আগুন লাগে তখন না বুঝা বলছে পানি দিলে নিভে যাইব, কিন্তু কোনো গার্জিয়ান আসলে তারা পানি দিচ্ছে, পাকা পানি পাকা মারার লগে লাগে প্লাস্টিকের লাগে আগুনটা ধরে গেছে। ভাব করে প্লাস্টিক পুরো দোকানে সম্পূর্ণ ধরে গেছে। এটা ছিল বর্তমানে এই যে আমার আমি যে রুমটা, এই রুমটা শোনা জি, এইটা ওই যে মুরব্বী বসা আছে কারণ ওই ওই রুমটা।
এই এটা হুম এই যে মুরব্বী খাড়া রয়েছে, এই উনি খাড়া রয়েছে যে, এটা কিসের দোকান ছিল?
জি জি হ্যাঁ, এই দোকান ছিল পোলাপানের খেলনা বেচতে এবং প্লাস্টিকের জিনিস বেচতে, আর পোলাপানের খাবার বেচতে, খেলনা টেলনা এমনি চকলেট মকলেট আবি যাবি এডি আসছিল।
আপনার আপনার রুম কোনটা ছিল?
আমি এই বর্তমানে যেখানে খাড়ানো আছে এই রুমে আমার
তা আপনি কি প্রথম দেখছিলেন?
না দেখছে আমার ওয়াইফ আছে, সবাই আসলো, আমার ছোট ভাই আসলো। আমি আইসা এরা বলছে, আমার ভাই আমার বউ বল দেখছে চোখে দেখে হেরা আমার ভাই আইয়া বাগের নিয়ে গেছে। আমি আইসা দেখি সবচেয়ে মানে আমার আইসা দেখি আমার এই আমার দোকানে জ্বলতে আছে আর হেরা ওইটা জ্বলতে আছে, আর পাশে এই দোকানটা জ্বলতে আছে।
এই যে শাহজালাল টেইলার, এই যে কাপড়ের দোকানটা,
জি জি, এটা কাপড়ের দোকান, এইটা জ্বলতে আছে আর এই সাইডে জ্বলতে আছে।
এটাও কি কাপড়ের দোকান ছিল আপনার পাশে?
কাপড়ের দোকান আমার নিচে, আর উপরে তো আমার বাসা আসছিল, ফ্যামিলি বাসা।
প্রথম ওটা ধরার পর কোনটা কোনটা ধরছে?
ওইটা ধরার পরে আমি ওইটা ধরার পরে এই কোনা ধরছে, কোনা ধরে এই সাইড পুরোটা ধরছে। আমার এখানে সিলিন্ডার চুলা ছিল, এই সিলিন্ডার চুলা ছিল, এই খুঁটিটার লাগে বান্ধা ছিল কয় ফিতে, এই আপনার বেলগুলা
এই যে সিলিন্ডার, এই যে হুম হুম
ওই গ্যাসের যে পাইপ দিয়ে ভিতরে লাগছে, পাইপটা ওই সাইডে আগুনের তাপে পাইপটা বাস্ট হয়ে গেছে। পাইপটা পাইপ বাস্টার পরে এখানে পুরো ধরনের অনেক ধরনের আগুন চলছে, অনেক দাউ দাউ করে আগুন চলছে।
এই পাইপ ব্লাস্ট হয়েছে এটা।
এটা বাস্ট হয় না, মানে পাইপ দিয়ে লাগানো আসলে চুলা ডাইরেক্ট গ্যাসের লাইনে, ওই চুলার তো পাইপটা, ওই পাইপটা যখন ভাইটে গেছে তারপর এই পাইপ দিয়ে শুধু আগুন বেড়েছে। তার জন্য ভয় পেয়ে কেউ ধারে কাছে আসেনি, আমরা সব দূরে আসছিলাম। চেষ্টা অনেক করছে, সম্ভব না, মানে এমন কাজে আগুন জ্বলছে জীবন বাঁচানো খরচ, সবাই জীবন বাঁচাবার লেগে বাইরে গেছে। আর আনুমানিক আমার তো ধারণা তো দুই হাজারের বেশি হবে, আর অনেকে তো বলছে আছে পনেরোশো, মানে পনেরোশো উপরে হবে, নিচে হবে না।